নমস্কার বন্ধুরা, ঘরকন্যা টুকিটাকিতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু অনেক দেরিতে ভিডিওটা আসছে। কিছু ফ্যামিলি প্রবলেম চলছে, আমাদের শারীরিক অবস্থাও খুব একটা ভালো না, সেজন্য। তো দেখো, বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। এই দেখো, সকাল সকাল বর বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে, আম, টমেটো, আদা, পেঁয়াজ, যেগুলো মানে মাসকাবারিতে টুকটাক এই পেঁয়াজটা লেগেই থাকে প্রতিদিনেরই নিয়ত, মানে প্রতিদিনেরই রান্নাতে এগুলো লাগে, মানে পেঁয়াজ আদা এগুলো শুধু নিরামিষের দিন একদিন বাদ দিয়ে। তো এই দেখো, আদাগুলো আর পেঁয়াজগুলো আলাদা করে সরিয়ে রাখছি, আর ওদিকে টমেটো আর আমটা সরিয়ে রেখে দিয়েছিলাম আগেই আলাদা করে প্যাকেট করে। তো এগুলো বেছে টেছে নিচ্ছি, এগুলো বেছে নিতেও তো অনেকটাই সময় লাগে। এই দেখো, এই আদাগুলো সাদা প্যাকেটটাতে ভরে রাখবো, আর ওগুলো পেঁয়াজগুলো এমনি আলমারির তলায় ভরে দেবো। আর এই দেখো, দুধের অনেকটা সর হয়েছে, এটা একদিন মিষ্টি বানাবো, তোমাদেরকে দেখাবো সেটা। আর এই দেখো, বর এদিকে ফোনে ব্যস্ত, মানে কাজ চলছে। তারপরে ও বাজার থেকে এসে আবার চলে গিয়েছিল মুদিখানা মাসকাবারি আনতে, তো ওগুলো সব নিয়ে এসেছিলো। তো ওগুলো তো আমি এবার গুছিয়ে গুছিয়ে রাখবো। আর ডায়েরিটা নিয়ে বসে পড়েছি, কারণ ডায়েরি দেখে দেখে মানে আমি মাল মিলিয়ে রাখি আর কি। আর বালতিগুলো তো নিয়ে চলেই এসেছি, বালতিগুলোর মধ্যে সব মালগুলো ভরে রাখবো। মাল মানে মুদিখানার মাল, তোমরা অন্য কিছু ভেবো না আর কি। তো মিলিয়ে মিলিয়ে সব যা যা মাসকাবারি লাগে, তেল, চিনি, নুন, আটা, বিস্কুট, মশলা, গুঁড়ো মশলা, গোটা মশলা, যা লাগে আর কি সব কিছুই নিয়ে এসছে। টুকটাক এক্সট্রা কিছু মশলাও নিয়ে এসছে, যেমন বিরিয়ানি মশলা, তড়কা মশলা, এগুলো তো মাঝে মধ্যে হয়, চাউ মশলা, মানে যেগুলো আর কি, মানে এক্সট্রা যেগুলো সেগুলো টুকটাক আছে। এই দেখো, আমি বিস্কুট খেতে এত ভালোবাসি, সকালবেলায় আমার মানে অনেক কটাই বিস্কুট লাগে চায়ের সাথে, সেই কারণে। আর <laughs> মানে বালিশের মতো করে মুড়ির প্যাকেটটা নিয়ে শুয়ে পড়ছি, মানে মুড়ির প্যাকেটটাকে না পুরো বালিশের মতনই লাগছিল। তারপরে যাই হোক, মুদিখানা টুদিখানা সব তুলে নিয়ে সারাদিনের রান্না বান্না কাজকর্ম সেরে বিকালে একটু বেরিয়েছিলাম, সেজে গুজেই বেরিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো, মা আমার সাথে যাচ্ছে টোটো করে, আর টোটোতে যা ঝাঁকুনি দিচ্ছে। কোথায় যাচ্ছি বলো তো? চলো গেলেই বুঝতে পারবে। মা আর আমি বেরোচ্ছি মানেই তো কোথাও একটা স্পেশাল কিছু, তাই না?
আর একা একা না কোথাও যেতে ভালো লাগে না, এখন কেমনই হয়ে গেছি ঘর কোনো টাইপের। আর এই দেখো এই রাস্তাটাতে বহুত দিন পরে এলাম। এই রাস্তাটা তোমাদের আগেও দেখিয়েছি, হয়তো তোমাদের মনে নেই বা অনেকের মনে আছে। এই দেখো এখানে জায়গাটা আগে ফাঁকা ছিল, এখন ভরিয়ে দিয়েছে। এখন বলতে অনেক বছরই হয়ে গেল, পুকুর করে দিয়েছে জায়গাটা। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার বাবার অফিস। বাবার অফিস বলতে পুরো অফিসটাই আমার বাবার না, মানে বাবা এই অফিসে কাজ করতেন। এই যে এটা হচ্ছে নর্থ বেঙ্গল বাসের বাস স্ট্যান্ড আর কি, বাসের মানে হেড অফিস আর কি এটা বহরমপুরের মধ্যে। তো এখানে কাজ করতেন। আর এটা হচ্ছে eye hospital, Sushrut eye hospital. এখানেও মাঝে মধ্যে চোখ দেখাতে আসি আমি, ভালোই দেখে। তো তারপরে এ দেখো এদিকে দেখাচ্ছি, এই যে এদিকটাতে হচ্ছে আমাদের স্টেশন, বহরমপুরের স্টেশন। তো তারপরে এই দেখো যেখানে যাব বলছিলাম, এইটা হচ্ছে সেই জায়গা। আমার হচ্ছে আজকে একটা মেশোর দশ বছরের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে এখানে একটু প্রার্থনা সভা রাখা হয়েছে, সেখানেই আমরা এসেছি। দিদাও এসেছে, মাসিরাও আছে। এই দেখো এটা একটা বোন, আর স্কাই কালারের চুড়িদার পরে যে বোনটা দেখছো ওইটা হচ্ছে মেশোর মেয়ে। আর ওই নীল কালারের শাড়ি পরে যার হাতে মিষ্টির ট্রেটা দেখছো সেটা হচ্ছে মাসি, তারই স্বামীর আজকে মৃত্যু দিবস। তো তারা দুজনাই মা মেয়ে দুজন মিলে আমাদেরকে মিষ্টি দিচ্ছে, মিষ্টি আরও কিছু ছিল প্যাকেটে, তো সেই জিনিসগুলো দিচ্ছে। আমরা সবাই নিচ্ছিলাম, গল্প করছিলাম, একটু ভিডিও করছিলাম। মাসিরও একটা ব্লগ চ্যানেল আছে, তো মাসিও সেখানে ব্লগ করে। অনেকেই হয়তো চেনো, আমার মানে সাবস্ক্রাইবারের মধ্যে অনেকেই হয়তো চেনো, কারণ প্রচণ্ড ফেমাস হয়ে গেছে এখন, অনেক বড় ইউটিউবার হয়ে গেছে আমার কাছে অন্তত। খুব ভালো ভিডিও বানায়, কন্টেন্টও খুব ভালো। তো এই দেখো এখানে সবাই আমার ফ্যামিলির লোক আছে, আমার দিদার বাড়ির তরফেই বেশি সবাই আছে। আমি দেখো বোন একটা পুচকুকে কোলে নিয়েছে, এটা একটা গোলাপি চুড়িদার পরে আছে, এটাও আমার একটা বোন। আর এই দেখো টিফিনে দিয়েছিল ডালপুরি, মিষ্টি এগুলো দিয়েছিল। তো এগুলো আমরা তখনই বসে খেয়ে নিয়েছিলাম, এতটাই খিদে পেয়েছিল সন্ধ্যাবেলায়। সেই টাইমে বাড়িতে তো কিছু খাই। আর এই দেখো যেই উপলক্ষে প্রার্থনা, যেই মেশোটার কথা বলছিলাম ইনি হচ্ছে তিনি। এই মেশোর প্রার্থনাতেই আজকে আমরা এসেছি। আর আমরা আমি তো আগে এই ভ্লগে বলেছি আমার দিদার বাড়ি হচ্ছে খ্রিস্টান, তো সেই কারণে আমাদের এই মাতা মারিয়া, বাবা যিশুকে তোমরা দেখতেই পাবে ভ্লগে। গলার অবস্থা খারাপ আমার, তো যাই হোক। এই দেখো বাড়ির থেকে বেরোনোর সময় এমন ভাব করে যায় যেন মনে হয় যে বাড়িতে আর আমি ফিরবো না, আমার বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছি। দেখো অবস্থায় গেছি, সব এরকম ওল ঢোল করে চলে গেছি। এখন এই বাড়িতে এসে আমাকে সব এগুলো গুছাতে হচ্ছে। দেখো কত জিনিসপত্র, সেদিনকারই বলছিলাম না তোমাদেরকে যে শোকেসটা, মানে শোকেস বলছি, লকারটা পরিষ্কার করতে হবে, ভালো করে গোছাতে হবে। তো চলো এখনই গুছিয়ে নেব। আর এই দেখো সকালে যে পেঁয়াজগুলো এনেছিল সব ঢেলে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।
সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। টাটা, সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।